আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আরেকটা দশ ampere three point two volt prismatic সেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমার সামনে যে সেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে প্রত্যেকটা দশ ampere three point two volt. এখানে যদি আপনাদেরকে একটা ব্যাটারি আমি হাতে নিয়ে দেখাই, দেখেন। তো এখানে দেখুন, এগুলা ব্যাটারি কিন্তু আপনার সর্বোচ্চ কত ভোল্ট হতে পারে সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন, এখানে আপনার three point six five volt এবং দুই ভোল্ট পর্যন্ত কাট করবে এটা। অর্থাৎ আপনারা বেশি মাইলেজ পাওয়ার জন্য এই ব্যাটারিগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এখানে দেখুন টু ভোল্ট পর্যন্ত এটা কাট করে দেবে। আর এমনিতে যে আমাদের কাছে অন্যান্য কোয়ালিটির ব্যাটারিগুলো থাকে, এগুলো কিন্তু আপনার আড়াই ভোল্ট পর্যন্ত কাট করে এবং পৌনে তিন ভোল্ট পর্যন্ত কাট করে। তো এখানে দেখুন কোড দেওয়া আছে, এগুলো সার্চ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ব্যাটারিটা কত সালের এবং কি পরিস্থিতি আছে। এরপরে আমরা রেজিস্ট্যান্স মিটার দিয়ে আপনাদেরকে মেপে দেখাবো কিছু ব্যাটারি। তো সাথেই থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ধরো উঠুন, আবার ধরো। তো এখন আমরা রেজিস্ট্যান্স মিটারটা রেডি করব। অফ করো। তো আমরা রেজিস্ট্যান্স মিটারটা অন করে নিচ্ছি। তো আমাদের কাছে আপনারা যে রেজিস্ট্যান্স মিটারটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে ওয়াইআর এক হাজার তিরিশ প্লাস। তো এখন মিটারটা আমরা অন করে নেব। তো আমাদের মিটারটা অন হয়ে গেছে। এখন আমরা এই মিটারটা সেট করে নেব। এখন আমরা যদি মিটারটা দিয়ে মাপ দিই, দাও তো, তো আমাদের ব্যাটারিটা কিন্তু ধরেছে। তো এখন আমরা রেজিস্ট্যান্সটা আপনাদেরকে দেখাই। দেখুন, আমাদের রেজিস্ট্যান্স মিটারে এবং এই ব্যাটারিগুলোতে আমরা দেখতে পাচ্ছি zero point zero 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 six বা ফোর ফাইভ এরকম, এবং থ্রি পয়েন্ট থ্রি। আবার উঠিয়ে আবার ধরো, তো এখন আমরা সিরিয়ালে যদি দুই একটা মেপে আপনাদেরকে দেখাই, সুন্দর করে ধরো। হুম, দেখুন আমাদের একটা ব্যাটারিতে কিন্তু ধরা হলো, এটাতে দেখতে পাচ্ছেন three point three three two volt এবং রেজিস্ট্যান্স দেখাচ্ছে zero point zero one three four এরকম। আর একটা ধরো, তো দেখতে পাচ্ছেন এটা তো আপনার বারোর মতো, অর্থাৎ রেজিস্ট্যান্স জিরো পয়েন্ট জিরো বারো, এটাতে তেরো। আরেকটা ধরো, ক্যামেরার সামনে নিয়ে আসো রেজিস্ট্যান্স মিটার এবং ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন কি না, এটাও দেখুন three point three three zero এবং zero point zero one four এরকম দেখাচ্ছে। আর একটা ধরো, তো দেখুন এটাতে কিন্তু ওয়ান ফোর রেজিস্ট্যান্স এবং three point three three two volt. এরপর আর একটা ধরো। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ব্যাটারিগুলোর কোয়ালিটি কীরকম আছে। এটাও দেখুন three point three three two volt এবং zero point zero one two milliohms. তো আশা করি বুঝতে পারছেন এই ব্যাটারিগুলো যাদের আপনারা এগুলো কিন্তু আপনারা সব কাজে ইউজ করতে পারবেন। Easy bike, electric bike, I P S, U P S, solar যা কিছু আছে সবগুলোতে কিন্তু এই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। তো আমাদের কাছে স্টকে আপাতত অল্প কিছু আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।